আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেনশন, অস্থিরতা এবং ডিপ্রেশন তখনই ঘিরে ধরে যখন আমরা অন্যদের খুশি করতে গিয়ে নিজের জীবন ভুলে যাই। জীবনের সমস্যাগুলি কম করার সবচেয়ে কার্যকর উপায় হল নিজেকে ব্যস্ত রাখা। মানুষ পাখির মতো উড়তে এবং মাছের মতো পানিতে সাঁতার কাটতে শিখে গেছে, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি এখনও শিখতে হবে, যেমন জমিনে মানুষের মতো কিভাবে ভালোভাবে থাকতে হয়। যারা ভেঙে পড়েছে তাদের উচিত আল্লাহর কাছে সন্ত্রস্ত হৃদয়ে ছুটে গিয়ে তার রহমত লাভের জন্য প্রার্থনা করা, কেননা আল্লাহর রহমতে আচ্ছন্ন হলে কোনো কষ্ট তাদের স্পর্শ করতে পারে না। তিনি সমস্ত ব্যথা দূর করতে পারেন, সমস্ত হৃদয়ের দুঃখ নিরাময় করতে পারেন, কারণ তিনি হৃদয়ের স্রষ্টা। যখন পৃথিবীর সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, যখন শোরগোল স্তব্ধ হয়ে আসে, তখন একমাত্র আল্লাহই বলেন, আছো কি কেউ যে আমার কাছে চাইবে, আমি তাকে দিব। মেঘের মতো যারা আল্লাহর রহমতের বৃষ্টিতে সিক্ত, তাদের ভাগ্য খুবই ভালো। যখন আল্লাহ রাজি হন তখন বান্দা তার গোড়া এবং ভুলগুলো বুঝতে শুরু করে, আর এটাই আল্লাহর রহমতের বড় নিদর্শন। আল্লাহকে রাজি করার জন্য যে সেজদা এবং অনুতাপের চেষ্টার প্রয়োজন তা খুবই সহজ। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া বলেছেন, সুখী সেই ব্যক্তি যে নিজের ভুল ত্রুটির জন্য ইস্তিগফার করে এবং মুসিবতের সময় ধৈর্য ধারণ করে। আল্লাহ বলেন, তুমি ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। তিনটি জায়গায় আমাদের দুনিয়াতে সবচেয়ে সুন্দর: খায়নায়ে কাবা, রয়জায়ে রসুল এবং মায়ের কোল। আমাদের ফেরেশানি, বেয়াদবি এবং নাশকরির সঙ্গে সঙ্গেই থাকে দোয়ার সময় চোখের পানি, যা কবুলিয়তের বড় প্রমাণ। ভবিষ্যতে এমন এক যুগ আসবে যখন টাকা ছাড়া কিছুই কাজ করবে না। আল্লাহ শক্ত মন এবং কঠিন জবান পছন্দ করেন না, তাই তিনি এই দুইকে হারবিহীন করেছেন। বুদ্ধিমান বৃদ্ধ যেমন জ্ঞানী হয়, তেমনি জাহিল বৃদ্ধ যেমন দুর্বল হয়। আমরা নেক হতে চাই না, বরং শুধু নিজেকে নেককার হিসেবে পরিচিত করতে চাই, আর এটি মুনাফিকদের একটি বড় গুণ। ডক্টর আবু আমিনা বিল্লাল ফিলিপস বলেছেন, যে শিক্ষা আমরা গ্রহণ করি তা যদি আমাদের বিশ্বাসকে শক্তিশালী না করে, আল্লাহর কাছে আমাদের নিয়ে না যায়, তাহলে আমাদের উদ্দেশ্য ভুল ছিল। সেই দিনটি আসবে যখন তোমার সব পেরেশানি দূর হয়ে যাবে, যখন তোমার ইয়াকিন নিশ্চিত হবে যে প্রতিটি ঘটনা আল্লাহর ইচ্ছাতেই ঘটে। জান্নাত যদি টাকা দিয়ে কেনা যেত, তবে গরিব মানুষ এবং পশুরাও জান্নাতে যেত না। পরকালে টাকার কোনো মূল্য নেই, এখানে শুধু ঈমান এবং আমলেই কাজ করবে। এছাড়া একদম নিরর্থক কথা থেকে মুক্তি পেতে দুই ধরনের মানুষ বাঁচতে পারে, একজন যিনি ভালো এলেম অর্জন করে এবং অন্যজন যিনি অধিক পরিমাণে জিকির করেন।
চারটি গুণ মানুষের জীবন সুন্দর করে তোলে: ঠান্ডা মস্তিষ্ক, মিষ্টি জবান, নরম মন এবং মুখে হাসি। সবসময় হাস্যোজ্জ্বল থাকো, কারণ এটি তাদের জন্য উত্তম প্রতিদান হবে যারা তোমাকে কষ্টে এবং কান্না করতে দেখতে চায়। তোমার জীবনকে ভালোবাসো, কিন্তু কখনো অতিরিক্ত ভালোবাসা কারো উপর চাপিয়ে দিবে না, কারণ কিছু মানুষ ভালো কিছু নিতে পারে না। আল্লাহ একদিন তোমার চোখের পানিগুলো মুছে দিবেন, তোমার অন্তরকে প্রশান্ত করবেন। তুমি ধীর থেকে কখনোই ভেঙে পড়ো না। এখন আমি একটি বোনের দোয়া কবুলের গল্প শেয়ার করছি, যা তিনি আমাদের ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন। তিনি লিখেছেন, দুই হাজার উনিশ সালে আমি অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট ছিলাম। আমার ডিপার্টমেন্ট ছিল ফিলোসফি। জেনারেল লজিক সাবজেক্ট নিয়ে খুব টেনশনে ছিলাম। পরীক্ষা প্রায় এসে গিয়েছিল, কিন্তু আমি খুব ভয়ে ছিলাম। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম এবং আল্লাহর কাছে দোয়া করতাম যাতে সব পরীক্ষা ভালোভাবে দিতে পারি। একদিন লজিক পরীক্ষার আগের রাতে আমি তাহাজ্জুদ পড়ে এবং আল্লাহর কাছে সাহায্য চাই। পরবর্তীতে আমি জানতে পারি কোনো কারণে লজিক পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। আমি অবাক হয়েছিলাম কিভাবে এটা সম্ভব। পরে জানা যায় এক্সামটি দেড় মাস পর জানুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। আলহামদুলিল্লাহ, সেই সময় আমার প্রস্তুতি ভালো হয়েছিল এবং পরীক্ষাটি আমি খুব ভালোভাবে দিতে পারি। এটি ছিল আল্লাহর অলৌকিকতা। আপনারাও যদি কোনো গল্প থাকে যেটি আপনি আমাদের সঙ্গে শেয়ার করতে চান, তাহলে আমাদের ইমেলে পাঠান, ইনশাল্লাহ তা আমাদের চ্যানেলে প্রচার করা হবে।